শাস্ত্র বলছে নিতাই চৈতন্যের করুণা কটাক্ষ ভাজন না হওয়া পর্যন্ত আপনি অসংখ্য জগতের শ্রেষ্ঠ গুরুদেবের যদি অধীনতাও স্বীকার করেন, আপনি শ্রুতি স্মৃতি বেদ আদি পুরাণাদি অসংখ্য শাস্ত্রের যদি ব্যুৎপত্তিগত জ্ঞানও থাকে, তবু নিগূঢ় প্রেম মন্দিরে, নিকুঞ্জ মন্দিরে ব্রজের প্রেম সেবা আপনি কোনো কালেই কোনো কল্পেই প্রাপ্ত হবেন না যদি নিতাই চৈতন্যের করুণা কৃপা আপনার উপরে না হয়। ব্রজপ্রেম লাভ একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ প্রভুর বা গৌর দাসের, নিত্যানন্দ দাস অনুদাসের কৃপা কটাক্ষ হলেই ব্রজপ্রেম লাভ হয়, এটা অন্য কোনো পথ নাই। এই জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কৃপা করুণা যাচনা করতে হবে। যে রস গুপ্ত সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, সেই প্রেম বিলাইল সংসারে। যে রস, যে ব্রজের নিগূঢ় রস ব্রহ্মাদি আদি দেবগণ প্রাপ্ত হননি, ধ্রুব, প্রহ্লাদ, হনুমান, এমনকি পাণ্ডবগণ, যাদবগণ, এমনকি উদ্ধবাদী মহাভাগবতগণ ব্রজের নিগূঢ় নিকুঞ্জ মন্দিরের প্রেম পাননি। এরা কেহ ব্রজপ্রেম পায়নি। এই জন্য মহা উত্তম ভগবত উত্তমাদি আর উদ্ধবাদী প্রার্থনা করেছেন ব্রজের ঔষধি গুগ্ন লতা হওয়ার জন্য। শুদ্ধ ভক্তি ছিল, ধ্রুবের ছিল, প্রহ্লাদের ছিল, কিন্তু ব্রজভক্তি তারা পায়নি। তার কারণ আমা বিনা অন্য নারী ব্রজপ্রেম দিতে। রাধা কৃষ্ণ মিলিত প্রেম বিলাস বিবর্ত শ্রীমূর্তি রাগ ভক্তি দিতে এসেছিলেন মহাপ্রভু, তাই বলেছিলেন আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে। কে রাধা তত্ত্ব জগতে জানালো? কে ব্রজের নিগূঢ় নিকুঞ্জ মন্দিরের প্রেম সেবা জগৎকে জানালো? এটি তো জানা ছিল না, ব্রহ্মাদিদের তাদেরও জানা ছিল না। সারা জীবন যে প্রার্থনা করে এসেছি ভক্তি দেবীর চরণে, এই মনের অভিলাষ বিলাসকুঞ্জে দিও বাস। কোথায় সে বিলাসকুঞ্জ, কোথায় সে মঞ্জুরি ভাব সাধনা? এটি মহাপ্রভুই জগৎকে কৃপা করে জানিয়েছেন।
এই রাগ ভক্তির পথে, এই ব্রজের নিগূঢ় প্রেম ভক্তির পথে, শ্রীমান চৈতন্য মহাপ্রভুর মহা প্রেম ও অবদানের পথে আসতে গেলে আমাদের প্রথমে দৃষ্টি দিতে হবে আমাদের ভাবনার পরিবর্তন। খুব ধ্যান দিয়ে শুনুন, কিসের পরিবর্তন দরকার? ভাবনার। কারণ মানুষ যেমন ভাবে সেইভাবে তন্ময়তায় সে সেইরূপ ভাব প্রাপ্ত হয়। যে যা ভাবে আসলে সে তাই, যে যা ভাবে সে করতে হবে। যিনি হরিকথা বলছেন অনুভবের দ্বারা, তার মুখহেরি, তার বদন দর্শন করে করে শুনতে হবে। কেন? বলে টিভিতে যে লাইভে, মানে ঢাকাতে কোনো ফ্যাক্টরিতে না লাগুক প্রার্থনা করি, যদি আগুন লাগে তো সেটা লাইভ সম্প্রচার দেয় তো আজকাল, দেয় কি না? টিভিতে আপনি সরাসরি লাইভ সম্প্রচারিত দেখছেন, সংবাদটা কি মিথ্যা যেটা লাইভ সম্প্রচার হচ্ছে? কিন্তু টিভির মধ্যে যে দাও দাও করে অগ্নিকুণ্ড জ্বলছে, অগ্নির লেলিহান শিখা আকাশে, আর দেখতে পাচ্ছেন যে আকাশ চুদে যে লাইভ সম্প্রচারে আগুনটা দেখছেন, ওটা যদি সত্য হতো তাহলে টিভিটাই তো আগে পুড়ে যেত। আবার মিথ্যাও বলা যাবে না, কারণ সরাসরি সম্প্রচার হচ্ছে। বলি এটার ব্যাখ্যা কি? সত্যও না মিথ্যা না, বলেও এটা এমনই। ঠিক তেমনি লাইভ প্রোগ্রামে যদি আপনি গঙ্গা দেখেন, স্রোতস্বিনী সত্যপাতক নাশিনী হরিশ চরণশ্চতা পতিত পাবনী, গঙ্গাকে যদি টিভির মধ্যে দেখেন ওতে আঙুল ছোঁয়ানো যাবে তো? টিভির পর্দায় গঙ্গাতে নিজের অঙ্গুলিতে স্পর্শ করানো যাবে তো? এই জন্য ঠাকুর মশার অনুভব হলো, শুধু যন্ত্রের মাধ্যমে হরিকথা শুনবে না, হরিকথা হরিকথা প্রেমিক, রসকথা প্রেমিক, অনুভববেদ্য সাধুর মুখের দিকে তাকিয়ে, বদন পানে তাকিয়ে হরিকথা শুনবে। তাহলে কি হবে? বলছেন বলছেন যে সাধুর ভেতরে একবার মা, সাধুর ভেতরে যে ভজনের অনুভূতি কণাগুলো আছে, চিৎকণগুলো আছে, সাধুর অন্তরে যে ভজনের চিৎকণ বা অনুভূতি কণাগুলি আছে, ওগুলো সাধুর গায়ের বাতাস লাগলে সাধুর দৃষ্টির দ্বারা সাধুর ভেতরের সেই অনুভববেদ্য ভজনটা সংক্রামিত হয়ে তোমার মধ্যে প্রবেশ করবে।
কৃষ্ণ ভক্ত সঙ্গ করি, কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি, শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন। এই হলো পথ, এই হলো পথ। শ্রবণ কীর্তন চাই, ভক্তি সৎসঙ্গ বাহনা সাধুসঙ্গ চাই। এই সাধুসঙ্গের মাধ্যমে শ্রবণ কীর্তন শ্রদ্ধান্বিত হয়ে শ্রবণ কীর্তনাদির মাধ্যমে আমার ভাবনার পরিবর্তন হবে, সংস্কারের পরিবর্তন হবে। যতদিন আমার অনাদিকালের দুর্বাসনা কুসংস্কার এই ভাবনার পরিবর্তন না হচ্ছে, বিচার না আসছে, ততদিন কিন্তু এই পথে অর্থাৎ ভজন পথে, শুদ্ধ প্রেমের পথে, রাগ ভক্তির পথে একটি পদও আমরা এগিয়ে যেতে পারবো না। একটু ধ্যান দিন, এই জন্য ভাবনার পরিবর্তন প্রয়োজন। আমাদের অনাদিকালের যে অবিদ্যা কুসংস্কার, এই দেহ গেহ স্ত্রী পুত্র পার্থিব অনিত্য কাল কবলিত সংসারের প্রতি যে প্রবল আসক্তি, এই সংস্কার সহজে যায় না। সংস্কার সহজে যাবে না, সংস্কার সহজে যায় না। এই জন্য আমাদের এই বৃত্তি প্রবৃত্তি অনাদিকালের সংস্কার দূর করতে এই ভাবনার পরিবর্তন অর্থাৎ সংস্কারের পরিবর্তন যতদিন না হবে ততদিন আমরা এই রাগ ভক্তির পথে, ব্রজ ভক্তির পথে, বিশুদ্ধ কেবলা অমলা ভক্তির পথে আসতে পারবো না। এই জন্য রসশাস্ত্রে বারবার বলেছেন, শ্রীল গুরু মহারাজ রসদর্শন শাস্ত্রে বলেছেন, ব্যতীত ভাবনাবর্ত, লক্ষ্য করতে হবে শ্লোকটার দিকে, ব্যতীত ভাবনাবর্ত যস্য চমৎকার ভূ হৃদি সত্যোজ্জ্বলে বারং সদতে স্বরস মত। ভগবত ভক্তির জন্য চাই রস। আচ্ছা, প্রেমের সংজ্ঞা কি? প্রেম, প্রেম হলো বিগলিত স্নেহ। প্রেম কাকে বললাম? বিগলিত স্নেহ। প্রেমের দুটি স্বভাব, ধ্যান দিন, প্রেমের দুটি স্বভাব। একটি হলো প্রেমে পিপাসা, পিপাসা উত্তর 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 বৃদ্ধি পায়, পিপাসা নিরন্তর বৃদ্ধি পায়, পিপাসার শান্তি যাতে আছে তাকে প্রেম বলে না। ধ্যান দিন, ভগবত প্রেম কারো যদি শ্রী গুরু শ্রী বৈষ্ণব শ্রবণ কীর্তনের দ্বারা হৃদয়ে সঞ্চারিত হয়, তার লক্ষণ কি? প্রেমের লক্ষণ হলো হরিনামে হরিকথায় ভগবানের লীলা চিন্তনে বিগ্রহ সেবায় কখনো পিপাসা নিবারণ হবে না। তৃষ্ণা শান্তি নহে, তৃষ্ণা বাড়ে নিরন্তর, অর্থাৎ সর্বদা তৃষ্ণা বাড়বে। এই একটি প্রেমের লক্ষণ হলো বহুদিন বহু জন্ম ধরে বিগ্রহ সেবা, হরিনাম, ধামবাস, হরিকথা শ্রবণাদিতে নিত্য নিরন্তর পিপাসা বাড়বে, পিপাসার শান্তি হবে না। যদি কখনো পিপাসার শান্তি হয় না, অনেক হলো ভজন সাধন, জানবেন প্রেম সরে দাঁড়িয়েছে বহু দূরে। প্রেমে কখনো কি হবে না, পিপাসা নিবারিত হবে না। তৃষ্ণা শান্তি নহে, তৃষ্ণা বাড়ে নিরন্তর। আর হলো প্রেমে যেমন তৃষ্ণা আর উত্তর উত্তর বৃদ্ধি পাবে, আর প্রেমের আরেকটি লক্ষণ হলো না কখনো তৃপ্তিটা আসবে না, তৃপ্ত হবে না। তৃষ্ণাও যেমন বাড়বে, ক্ষণে ক্ষণে তার অতৃপ্ততাও বাড়বে। হ্যাঁ, রাধারানী বলছেন, সখী পরিবেষ্টিতা ব্রজেশ্বরী বলছেন আমাকে, আচ্ছা সখী, কে এই শ্যাম নাম শোনালো বলতো? আমি তো কখনো তাকে দেখিনি, আমি কখনো নয়নে সেই অপরূপ শ্যাম সুন্দরকে দেখিনি, যার নাম এত মধুর, যার নাম নিলে চোখে এত জল আসে, জানি না কি সুন্দর, তাকে একবার দেখা ব্যাকুল হয়েছে। বলি পোড়ার মুখে একটু আগেই তো তাকে দেখে এলি, কিঞ্জে একটু আগেই তো তাকে দর্শন করে এলি, অথচ বলছে আমি তাকে দেখিনি, দেখবার জন্য ব্যাকুল হচ্ছে। তার মানে তৃপ্তি আসে না। যেখানে পিপাসা উত্তর উত্তর বৃদ্ধি পায়, পিপাসার শান্তি হয় না, আর পিপাসার সাথে সাথে অতৃপ্ততা যখন বাড়ে, এরই নাম প্রেম। জয় রাধে। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে ওনাদের। যদি নিচে জায়গা থাকে বাবা সকল মা সকল করুণা করবেন, আমি অপরাধী, আপনাদের কষ্ট দিচ্ছি। শ্রবণ করুন, শ্রবণ করুন। পিপাসা, আচ্ছা প্রেম যখন পিপাসা উত্তর উত্তর ক্রমবৃদ্ধি পাবে এবং অতৃপ্ততা আসবে, তখন কি হবে জানেন? লক্ষ্য করুন, প্রেমের তৃতীয় লক্ষণ হলো, প্রেমের তৃতীয় লক্ষণ হলো ভগবানের প্রতি, ইষ্টের প্রতি আপনার অধিক মমতা বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? অনন্য মমতা, অনন্ত মমতা বিষ্ণু।
প্রেম সঙ্গতা, প্রেম কাকে বলে? যখন উত্তরোত্তর তৃষ্ণা বাড়ছে, অতৃপ্ত বাড়ছে, তার দ্বারা ওই ইষ্ট বস্তু, উপাস্য বস্তুর প্রতি আপনার গাঢ় মমতা আসবে। একটু ধ্যান দিয়ে শুনতে হবে কথাগুলো, তো প্রেমের সংজ্ঞা। মমতা আসবে, আর যে বস্তুতে আপনার মমতা আসে সেখানে স্নেহ আসবেই। কি বললাম? যেখানে মমতা অধিক হবে সেখানে আপনার হৃদয়ের স্নেহটা বিগলিত হবে। যে কারণে, আচ্ছা, পুরুষের বুক থেকে রক্ত থেকে কখনো দুগ্ধ তৈরি করা যাবে? যাবে কি? কিন্তু মায়ের বুকে রক্ত থেকে দুগ্ধ খরিত হয় কেন? শিশুর জন্য মায়ের বক্ষ স্তনে অমৃত দুগ্ধ খরিত হই কেন? কোনো পুরুষের বুক থেকে দুগ্ধে রূপান্তরিত করা যাবে রক্ত? কেন জানেন? গর্ভজাত সন্তানকে মা অনন্য মমতার দ্বারা যখন তার বুকে স্নেহ আসে, ওই ক্ষুধার্ত বুভুক্ষ সন্তানের মুখের দিকে তাকিয়ে অনন্য মমতার দ্বারা তার বুকে যখন স্নেহ আসে, ওই স্নেহটা এমন তপ্ত রক্তটাকেও বিগলিত করে দুগ্ধের রূপ দিয়ে দেয়, দুধ দিয়ে দেয়। আচ্ছা, মায়ের স্তনে একবার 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 মা ভাগবতে একবার উলোধ্বনি দাও, জয় রাধে, থামানো যায়? বারবার দিতে হবে না, একবার দেবে। কি বলছিলাম? আচ্ছা, মায়ের স্তনে অমৃত দুগ্ধ যখন চোষণ করছে বাৎসল্য রসে ওই শিশু, যদি ইঞ্জেকশনের সিরিজ দিয়ে টানা যায় দুধ আসবে কি? আসবে কি? শিশু টানছে দুধ আসছে, সিরিজ টানলে দুধ আসবে না কেন? আসবে না এই জন্য সিরিঞ্জের প্রতি মায়ের মমতা নাই বিধায় ওখানে স্নেহ খরিত হচ্ছে না। উত্তর গোষ্ঠে গোবিন্দ যখন মুরলীধ্বনিতে আসতেন ব্রজজীবন, তখন বহুদূর থেকে বংশীধ্বনি মা যশোদার কর্ণে প্রবেশ করার সাথে সাথে যশোমতী মায়ের বাৎসল্য প্রেমে গোপালের জন্য দুগ্ধ খরিত হয়ে বুকের কাপড় ভিজে যেত। ভগবানের প্রতি আমাদের মমতা আছে না, না সংসার স্ত্রী পুত্রের প্রতি মমতা বেশি? এটাই প্রশ্ন করতে হবে। যখন এই জগৎ সংসারের সব চরিত্র হতে, প্রিয়জন হতে, আসক্তি হতে তার অধিক মমতা ভগবানে যাবে, তার নাম প্রেম।
এবং ওই মমতার সাথে যখন স্নেহ আসবে, ওই স্নেহ খড়িতে নাম হলো রস। স্নেহটা তো তরল, স্নেহটা হলো তরল, রস হলো তরল। এইখানে আসলে তবে ব্রজভক্তির দুয়ারে, রাধারানীর প্রেম মন্দিরের দুয়ারে আর রাধা মোহনের দুয়ারে প্রেম সেবা নিয়ে দাঁড়ানো যাবে, তার আগে যাবে।